আগামীকাল সপ্তম দফায় রাজ্যের ৯টি কেন্দ্রে ভোট রয়েছে। DCRC কেন্দ্রগুলিতে ইতিমধ্যেই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। ইতিমধ্যেই ভোট কর্মীরা এসে পৌঁছচ্ছেন। আপনাদের জানিয়ে রাখবো, আগামীকাল ভোট রয়েছে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, ডায়মন্ড হারবার, মথুরাপুর, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ কেন্দ্রের পাশাপাশি যাদবপুর কেন্দ্রেও। মোট ১৭,৪৭০টি বুথে আগামীকাল ভোট গ্রহণ হবে, যার মধ্যে ৩,৭৪৮টি বুথকে স্পর্শকাতর বলে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। এই মুহূর্তে সরাসরি দুটি DCRC কেন্দ্র থেকে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে রয়েছেন প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য এবং অন্যদিকে বালিগঞ্জ থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি সৌমিত্র রায়। আমি শুরুতে অরিত্রিকের কাছে চলে যাব। অরিত্রিক, দেখতে পাচ্ছি ভোট কর্মীরা ইতিমধ্যে DCRC কেন্দ্রে ভিড় জমিয়েছেন, প্রস্তুতি কোন পর্যায়ে?
একেবারেই তাই। দেখো, আজকে সকালবেলা কলকাতার বিভিন্ন DCRC কেন্দ্রে কাজ শুরু হতে একটু দেরি হয়েছিল সকালে বৃষ্টির জন্য, গতকাল রাতে বৃষ্টির জন্য। এই মুহূর্তে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় রয়েছি, কলকাতা উত্তর কেন্দ্রের একাধিক বিধানসভায় এখান থেকেই কিন্তু জিনিসপত্র, ভোটের সামগ্রী নিয়ে রওনা দিচ্ছেন ভোটের কর্মীরা। সেখানে কাশীপুর বেলগাছিয়া রয়েছে, মানিকতলা কেন্দ্র রয়েছে, এইসব জায়গায় কিন্তু এখান থেকেই লোকজন রওনা দিচ্ছেন। এবং ইতিমধ্যেই যেটা দেখছি, বেশিরভাগ ক্ষেত্রেই ভোটের যে সামগ্রী, সেই সামগ্রী কিন্তু পৌঁছে গিয়েছে ভোট কর্মীদের হাতে। তারা নির্দিষ্টভাবে সেই সামগ্রী গুছিয়ে নেওয়া, চেক করে নেওয়া, যাতে সবকিছু ঠিকঠাকভাবে পৌঁছয়, সেই কাজটাই আমরা মূলত হতে দেখছি বিভিন্ন জায়গায় সবাই গোল হয়ে বসে সেইভাবেই কিন্তু সামগ্রীগুলো গুছিয়ে নেওয়ার কাজ করছেন। এবং এর মধ্যেও আমরা দেখছিলাম কিছুক্ষণ আগেও কয়েকজন রওনাও দিয়েছেন এখান থেকে। এবং যারা ভোটের সামগ্রীগুলো গুছোচ্ছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আপনারা কি মোটামুটি জিনিসপত্র পেয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি। আমাদের এই সামনেই ওই বিড়লা ইনস্টিটিউট অফ টেকনোলজি।
আপনারা গুছিয়ে নিচ্ছেন জিনিস?
একদম সব মিলিয়ে নিচ্ছি আর কি।
বুথের যারা ভোটকর্মীরা রয়েছেন তারা এক জায়গায় জড়ো হচ্ছেন এবং জড়ো হয়ে তারা জিনিসপত্র গুছিয়ে নিচ্ছেন, কি কি করতে হবে, কি কি জিনিসপত্র নিতে হবে, হ্যাঁ, সেইগুলো গুছিয়ে নিচ্ছেন এবং তারপরেই ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা। এবং অবশ্যই কাল সকাল 7টায় শেষ দফার ভোট শুরু।
একদমই অরিত্রিক, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। তুমি আমাদের সঙ্গে থাকো, কথা বলে নেবো। আমাদের অপর প্রতিনিধি সৌমিত্র রায় আমাদের সঙ্গে বালিগঞ্জের একটি DCRC কেন্দ্র থেকে রয়েছেন। সৌমিত্র, জানতে চাইবো মূলত এখানে যে ভোট কর্মীরা জড়ো হয়েছেন, সরঞ্জাম এবং নথিপত্র নিচ্ছেন, কোন কোন কেন্দ্রে তারা যাবেন?
দেখো মাধুরী, এই মুহূর্তে আমি রয়েছি বাবা সাহেব আম্বেদকর এডুকেশন এবং ইউনিভার্সিটি বালিগঞ্জ সার্কুলার রোডে, যেটা বিএড কলেজ নামে পরিচিত, সেখানেই আমি DCRC সেন্টারে রয়েছি। এখান থেকে মূলত কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের বালিগঞ্জ বিধানসভার বিভিন্ন বুথে এখানে ভোটকর্মীরা ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে যাবেন। তুমি দেখো এই মুহূর্তে এই যে DCRC centre, এখানে একেবারে ব্যস্ততা তুঙ্গে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবং যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, ভোট গ্রহণ যে যারা কর্মীরা রয়েছেন তারা ইতিমধ্যেই তাদের জিনিসপত্র পেয়ে গিয়েছেন। তারা এখান থেকে তাদের যে নির্দিষ্ট যে বুথ, সেই বুথে তারা রওনা দিয়েছেন এবং আরও যারা ভোটকর্মীরা রয়েছেন তারা শেষ মুহূর্তের যে কাজ, তারা ইতিমধ্যেই জিনিসপত্র পেয়ে গিয়েছে। তারা তাদের একেবারে লিস্ট ধরে সেগুলো মিলিয়ে নিচ্ছেন, সেগুলো চেক করে নিচ্ছেন। চেক করে নিয়ে তারা তাদের নির্দিষ্ট যে বুথ, সেই বুথে তোমার চলে যাবে। তোমাকে বলে রাখি, এখানে মোট 29টা কাউন্টার রয়েছে। 29টা কাউন্টারে 10টা করে বুথ এক একটা কাউন্টারের মধ্যে রয়েছে। অর্থাৎ টোটাল বালিগঞ্জ বিধানসভার 291টা বুথের এখানে DCRC centre এখানে হয়েছে। এখান থেকে মূলত বালিগঞ্জের বিভিন্ন এলাকাতে ভোটকর্মীরা ছড়িয়ে ছিটিয়ে যাবে। তুমি সে ছবি দেখতে পাচ্ছ, এখানে EVM machine তুমি সেটা দেখতে পাচ্ছ। আর আজকে এবং অন্যান্য যে সামগ্রী, সেই সামগ্রীও তারা গুছিয়ে নিয়েছেন। এবং আজকে সকাল থেকে তুমি জানো যে দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, বৃষ্টি হচ্ছিল, তার ফলে এখানে কাজ শুরু হতে কিছুটা দেরি হয়েছে। কিন্তু এখন ওয়েদার অনেকটা ভালো হয়েছে, বৃষ্টি হচ্ছে না। তার ফলে তারা যে সমস্ত ভোটকর্মীরা এখানে রয়েছেন তারা তাদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে তাদের যাদের যে ভোট গ্রহণ কেন্দ্র, সেই ভোট গ্রহণ কেন্দ্রের দিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছেন। আমি এখানে একজন যে ভোটকর্মী তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, কতটা জিনিসপত্র পেয়ে গেছেন?
একদম সব মিলিয়ে নিয়ে দেখেছি, সব ঠিকঠাক আছে। এবার আমরা পোলিং স্টেশন থেকে যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা হব।
আর কোনো রকম সমস্যা বা কিছু কি হয়েছে?
না, সেরকম কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক আছে।
আর তুমি দেখতে পেলে এখানে ভোট গ্রহণ কেন্দ্রের কর্মীরা যারা বললেন যে একেবারে শেষ মুহূর্তে তারা যে প্রস্তুতি চলছে, তারা সমস্ত জিনিসপত্র তারা বুঝে নিয়ে।
অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য কিছুটা দেরিতে হলেও এই মুহূর্তে DCRC কেন্দ্রগুলিতে কিন্তু একেবারে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি। বিধাননগর DCRC কেন্দ্রের ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা ঠিক কি জানাচ্ছেন দেখুন।
রাত পোহালেই ভোট এবং চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আমরা রয়েছি বিধাননগর কলেজে এবং এখানে কিন্তু ডিস্ট্রিবিউশন ক্যাম্প তৈরি করা হয়েছে। ইভিএম, ব্যালট বক্স এবং বিভিন্ন যে নথি সরঞ্জাম রয়েছে সেটা কিন্তু ডিস্ট্রিবিউট করা হচ্ছে এবং ভোট কর্মীরা এখানে আসছেন। সকাল থেকেই তারা এসে পৌঁছেছেন এবং তাদের কিন্তু এভাবেই ভিভিপ্যাট এবং ইভিএম এর যে মেশিন রয়েছে তাদের দিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন মহিলারা তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন, ভোট কর্মীরা তারা এখানে এসে পৌঁছেছেন, তাদের নাম অ্যানাউন্স করা হয়েছে। তাদের সঙ্গে কথা বলবো। আপনারা কি এই প্রথম ভোট করাতে যাচ্ছেন?
আমাদের মিক্সড অভিজ্ঞতা। এই দুজন হচ্ছে গিয়ে সিনিয়র, আগেও ভোট করেছেন, আমরা নতুন, এবার প্রথম অভিজ্ঞতা।
তারা প্রথম যাচ্ছেন, প্রথম ভোট করাতে যাচ্ছেন, কি ধরনের একটা ফিলিং আসছে?
প্রথমে মিক্সড ফিলিংস হচ্ছিল, যে টেনশন হচ্ছিল কি হবে না হবে, তবে টিম খুব ভালো, তাই সব দেখে এসেছি কিভাবে কি করতে হবে। এরপরে তো দেখা যাক, মানে এমনি কোনো অসুবিধা, ভালোই লাগছে।
আপনাদের মহিলা পরিচালিত বুথ সম্ভবত, আর কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি ভারতীয় বিদ্যা ভবন, ওখানে বুথ হয়েছে। আমার এটা দ্বিতীয়বার।
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা থাকছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই থাকবে, একদম।
ট্রেনিং এ বুঝে নিয়েছেন?
একদম।
অর্থাৎ এইভাবেই কিন্তু মহিলারা, তারা ভোট কর্মীরা, তারা এখানে এসে পৌঁছেছেন এবং আজকে বিভিন্ন যে সরঞ্জাম, মেশিন তারা নিয়ে পৌঁছে যাবেন বুথে এবং আগামীকাল সকাল থেকে তারা প্রথমে মকপোল এবং তারপর ভোটের যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু করবেন। সব মিলে আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তের প্রস্তুতি, ভোট কর্মীদের ইভিএম দেওয়া হচ্ছে এবং অনেকেই তারা নিয়ে কিন্তু এখানে সব চেক করে নিচ্ছেন এবং তারপরেই কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে তারা প্রত্যেকেই নিজের নিজের বুথে পৌঁছে যাবেন। ক্যামেরায় সন্দীপের সঙ্গে প্রকাশ সিনহা, ABP Ananda, Bidhannagar.